আমার হোমিও প্রেমিক বন্ধুরা, আজ 8ই এপ্রিল 2024 আমার আপাকে আজকে আমি Lachesis 0/1 0/2 কেন দিলাম?
তাই।
আপা, আপনি কি সমস্যার জন্য আমার এখানে আসছেন?
আমার সারা শরীরে গন্ধ, প্রচণ্ড গন্ধ, মানে এত গন্ধ নিজে নিজের গন্ধ শুনে বমি আসে, আর আশেপাশে কেউ ই করতে পারে নাই, এরকম ইয়া হয়েছে।
প্রচণ্ড গন্ধ, মানে মেন সমস্যা মানে প্রচুর আকারে গন্ধ।
গন্ধ।
আচ্ছা, প্রচুর আকারে গন্ধ, এই গন্ধর সমস্যার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ তাই।
যে এত গন্ধ। আসলে বন্ধুরা, আপাকে আমি দেখাচ্ছেন, উনি সম্মানী মানুষ, ওনার চেহারাটা দুধের মতো পরিষ্কার, মানে এত হ্যান্ডসাম একজন মানুষ, কিন্তু ওনার বডিতে পুরোটা প্রচুর আকারে গন্ধ বের হয়। যে স্মেলটা বা ব্যাড স্মেলটা, এটা আসলে উনি নিজেও গন্ধ নিতে পারে না। তো এই সমস্যা নিয়ে উনি আসছে, তাই তো আপা?
হ্যাঁ তাই।
তো আমার আপাকে আমি আজকে এই ব্যাড স্মেলের জন্য কেন Lachesis দিলাম, এই ব্যাখ্যাটি আপনাদের সাথে আমি অল্প কথায় শেয়ার করব। আপা, আপনার রাত্রেবেলা রোগগুলো বাড়ে, তাই তো?
হ্যাঁ, রাত্রে বাড়ে, সকালে উঠতেই ইচ্ছা করে না ঘুম থেকে, মানে কোনো ভালো লাগে না,
এবং গরমে প্রচুর আকারে বাড়ে।
প্রচুর কষ্ট,
আচ্ছা, আপনার যখন গরম হয় তখন পেটের কাপড় এবং গলার কাপড় কি করেন?
রাখতে পারি না, পেটের জামা উস্কাই দিয়ে তারপরে ফ্যানের নিচে শুয়ে থাকি, আর গলায় ওড়না বা গায়ে ওড়না রাখি না।
আচ্ছা, এবং আপনার শক্ত খাবার খেতে একটু ভালো লাগে, কিন্তু তরল খাবারটা গিলে খেতে কষ্ট হয়।
ভালো লাগে, হ্যাঁ। কষ্ট হয়,
তরল খাবারটা খাইলে কষ্ট হয়, কিন্তু শক্ত খাবার খেতে ভালো লাগে।
কষ্ট হয়, ভালো লাগে।
যেমন ভাত টাত কম চাবান, তাই তো? গিলে খেতে পছন্দ হয়।
হ্যাঁ।
মাছ টাছ কম চাবান, একটু গিলে খেতে পছন্দ হয়। আচ্ছা, এবং আবহাওয়া যদি মেঘলা থাকে তখন কি
আমার এই সারা শরীর মানে ওরকম ভার ভার হয়ে যায়, ঘুম ঘুম আসে, ভালো লাগে না।
বাম পাশে কি একটু আনিজি বেশি লাগে শরীরের?
হ্যাঁ হ্যাঁ,
বাম পাশে সমস্যাগুলো বেশি দেখা দেয়।
বেশি লাগে।
এবং আপনার পায়খানাটা কেমন কালার হয় বললেন?
কালো কালো, নীল নীল ভাব।
কালো এবং নীল ভাব, কালো কালো এবং নীল নীল ভাব হয়।
হুম।
আচ্ছা, এবং গলা পেটে রাখতে পারে। এবং এক কথা যখন বলতে যান বা গল্প করতে যান, এক গল্প থেকে অন্য গল্প চলে যান।
এক গল্প থেকে অন্য গল্পে চলে যাই।
তো আমার আপার কথা একটু বেশি বলে এবং স্পর্শকাতরতা, মানে নিজেকে খুব মানে লুকিয়ে রাখার ইচ্ছা, তাই তো? মানে সংযত থাকে, খুব নম্র ভদ্র মানুষ।
হুম হুম। হ্যাঁ
এবং আপার যদি আমরা মুখটা বন্ধুরা আসলে দেখাবো না, মুখ দেখলে পর ওনার একবারে সুন্দর টুকটুকে চেহারা, কিন্তু মুখে কি আপা দাগ আছে তো?
হ্যাঁ, আছে, মাছতে আছে।
মুখে মাইস্তে এবং দাগ দাগ আছে, কিন্তু তারপর উনি অনেক অনেক হ্যান্ডসাম। শরীর দুর্বল থাকে, তাই তো?
হ্যাঁ, দুর্বল।
জিহ্বাটা কাঁপে সবসময়, তাই তো আপা?
হ্যাঁ
জিহ্বাটা কাঁপে। এবং আপনার সাদা স্রাব আছে, সাদা স্রাবে গন্ধ প্রচণ্ড, এবং আপনার ঘামেও গন্ধ আছে, প্রচুর গন্ধ, পায়খানা প্রস্রাব থুতু সব কিছু তো গন্ধ, পুরা বডিতেই গন্ধ, তাই তো?
আছে, ঘামেও গন্ধ আছে। হুম
মেন রোগই হলো গন্ধ, প্রচণ্ড গন্ধ, ওনার সব কিছু প্রচণ্ড অফেন্সিভ, এত অফেন্সিভ যেটা উনি নিজেই কষ্ট পান।
হুম।
এবং ওনার সঙ্গমের ইচ্ছা প্রচণ্ড, কিন্তু সঙ্গম যদি উনি না করেন তাহলে ওনার প্রচণ্ড আকারে মানসিকভাবে উনি অসুস্থ হয়ে পড়েন, তাই তো আপা?
হ্যাঁ।
অনেক খারাপ লাগে। তো এগুলো কিন্তু বন্ধুরা অনেক রোগ, এই রোগগুলো ট্রিটমেন্ট যদি আপনারা ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যে ট্রিটমেন্ট করান, আমি আশা করি পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এগুলো ভালো হয়ে যায়। আপনারা দেখবেন আমার এই আপার এই এক মাসে ওনার কোনো গন্ধ থাকবে না। আমি কিন্তু এই Lachesis দিয়ে একটা প্যারালাইসিসের রোগীর গন্ধ এক মাসেই নেই, এটা আপনারা দেখেছেন। তো এই আপা, আমার আপার কেসটি আমি দিচ্ছি, এই মেডিসিনই দিয়ে দেখবেন এই গন্ধ থাকবে না। এখন আমার কথা যে আপনারা Lachesis দিলেই কি তার গন্ধ চলে যাবে? না, নিঃসন্দেহে আমরা কিন্তু রোগের ট্রিটমেন্ট করি না, আমরা রোগীর ট্রিটমেন্ট করি, এটা আপনারা জানেন। গভীর ক্রিয়াশীল মেডিসিন, এটা কিন্তু কেউ খেলা খেলা মনে করবেন না যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন। ক্লাসিক্যাল উপায়ে যেসব ডাক্তার বন্ধুরা আছেন তারা ছাড়া যদি মিশ্রপ্যাথিরা এটা খেলা খেলা মনে করেন তাহলে কিন্তু আপনাদের হিতে বিপরীত হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু রোগের নয় রোগীরই ট্রিটমেন্ট করি। তো টোটাল কেস নিয়ে যদি মিলিয়ে দেখেন যে সালফার দেওয়া যাবে, হ্যাঁ সালফার দেন, তাতেই দেখবেন গন্ধ চলে যাবে। তো গন্ধ হয়েছে বলে যে Lachesis দেবেন এমন কোনো কথা নয়। আবার প্যারালাইসিস হয়েছে বিধায় কি তাকে আমি বাম পাশে বিধায় কি আমি Lachesis দেবো, তা কিন্তু নয়। সার্বিক দিক, কনস্টিটিউশনাল দিক যদি মিলিয়ে আমরা ওষুধ দিই তবেই রোগীর রোগ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ভালো হয়। আর আপা অনেক রসিক মানুষ, খুব গল্প গুজব করতে পছন্দ করে, তাই তো আপা?
হ্যাঁ।
এবং সন্দেহ হয় বেশি, তাই তো?
হ্যাঁ।
সন্দেহ হয় বেশি, নামাজ পড়ার ভারী ইচ্ছা কিন্তু নামাজ পড়তে মন চায় না, তারপরও পড়েন, তাই তো?
হুম। হুম।
এবং আপনার স্বাস্থ্য সম্পর্কে খুব দুশ্চিন্তা হয়, মনে হয় আল্লাহ ক্যান্সার না হয়, হার্ট স্ট্রোক করে মরে না, যেরকম মনে হয় না আপা? এবং মানসিকভাবে আপনি অনেক ভেঙে পড়েছেন, অনেক দুশ্চিন্তা আছে মাথায়, তাই তো?
হ্যাঁ, ওরকম মনে হয়। অনেক। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আছে।
প্রচণ্ড মানসিক দুশ্চিন্তা। এবং আপনার আত্মহত্যার ইচ্ছা, কিন্তু আত্মহত্যা মনে হয় মরে যাবো, বাঁচবো না, এরকম মনে হয় তো?
হুম।
হ্যাঁ,
মানে মরে গেলে বাইচে যাবানি।
মানে মরে যেতে পারে ইচ্ছা করে, কিন্তু আপনি মরেন না, কিন্তু মরে যেতে খুব ইচ্ছা করে।
হুম, হয়। ইচ্ছা করে যে খাই না।
এই জন্য মাঝে মাঝে ওষুধও খেতে চান না যে মরে যাবো, মানে সংসারে এতটা অশান্তি।
হ্যাঁ, মরে যাব। অশান্তি।
বন্ধুরা, এতটা অশান্তিতে ভোগে আমাদের এই Lachesis বাবুরা, কিন্তু প্রচণ্ড অশান্তিতে ভোগে। সে যা বলবে তাই যদি না করে তার ভালো লাগে না। অত্যন্ত বাচলতা, আনন্দ, রহস্যপ্রিয় এবং ভবিষ্যৎ ধানি করার, সবসময় ভবিষ্যতের কথা ভাবে, তাই তো?
হ্যাঁ, ভবিষ্যৎ।
আমি গরিব হয়ে যাচ্ছি এই চিন্তা প্রায়ই হয়, এই জন্য কী করবো কী করবো এরকম চিন্তা।
হুম। ছেলেমেয়ের জন্য কি করব, তারা কি হবে, এই সেই, তাদের জন্য কি করে থুয়ে যাব।
আচ্ছা, এবং সন্দেহ আছে বেশি। এবং দেখা যাচ্ছে যে আপনার এমন হয় কিনা, দেখা যাচ্ছে কারোর সাথে রাগ হয়েছে এবং দেখা যাচ্ছে যে মনে করেন আপনার ফ্যামিলির সাথে রাগারাগি হয়েছে, তাকে মারতে পারলেন না, কিন্তু রাগ করে বা ই করে আপনার ওই আনন্দ করে তাকে একটু গায়ে স্যাপ দিলেন, এই লক্ষণটি আছে কিনা?
আছে।
বন্ধুরা, এটা কিন্তু বাচ্চাদের লক্ষণ থাকে, কিন্তু আমার আপা যদিও মানে ওনার বয়স প্রায় 40-45 বছর বয়স, তারপরে উনি কিন্তু এখন এটা করেন, ওনার হয়তো পরিবারের সাথে করেন, সেটা কিন্তু এই ওষুধেই বেশি করে, ফার্স্ট গ্রেডে এই ওষুধটি আছে। আমি আপার দেখবেন এই শরীরে, পুরো শরীরে গন্ধ থাকবে না, আমি কথা দিলাম আপনাদের। আর এই আপাকে ভালো করে চিনে রাখুন, এই আপার কণ্ঠটা অন্ততপক্ষে চিনে রাখুন, দেখবেন আমার আপা পুরোপুরি ভালো হবে, ইনার আর কোনো গন্ধ থাকবে না। ওনার এই পুরো বডিতে এবং ওনার পায়খানা প্রস্রাব পুরোটা অফেন্সিভ, এই অফেন্সিভ থাকবে না। এবং আপার একটা আনকমন কথা বলেছেন যে আপা আপনার ব্লাড হলে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ।
ব্লাড হলে ভালো লাগে। বন্ধুরা, আমাদের রেপার্টরিতে কিন্তু অনেক মেডিসিন রয়েছে, তার ভিতরে Lachesis বাবু রয়েছে, আমাদের জিঙ্কাম মেটালিকাম রয়েছে, আর অন্যান্য মেডিসিন রয়েছে যে মাসিক হলে বা ব্লাড হলে তাদের অনেক ভালো লাগে। তো আমাদের আপনারা জানেন যে ঋতুচক্র, যেটা আমি ভিডিওটা বড় করব না, তো এটা 28 দিন পর পর যদি হয়, এই সময় আমাদের প্রায় 250 গ্রাম ব্লাড বের হয় মানে একটা জরাও কিন্তু দুইটা ফ্যালোপাইন টিউব দিয়ে, এই দুইটা টিউবের মাধ্যমে কিন্তু আমাদের ব্লাডটা শরীর থেকে বের হয়ে আসে। এটা দূষিত রক্ত, এটা যদি ভালো পরিমাণে না বের হয় তাহলে মেয়েদের চেহারা, ছবি, বডি ফিগার কোনো কিছুই কিন্তু ভালো থাকে না, বিভিন্ন রোগের জর্জরিত হয়ে যায়। তো আমার আপার একটাই কথা, ওনার একটাই আশা যে উনি সারা জীবন বাঁচবে যদি ওনার ব্লাড হয় তাহলে ভালো, তাই তো আপা?
হ্যাঁ, আমার যে শারীরিক সমস্যা, আমার মনে হয় যে বিলাড হইলে আমি সুস্থ থাকবো।
বন্ধুরা, এই মেডিসিনে কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা, এবং জিঙ্কাম মেটালিকামেরও কিন্তু এই কথাটি আপনারা পাবেন। তো ব্লাড হলে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। এই ওষুধের একটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা, আমি একটা কথাকে ইন্ডিকেট করে ওনাকে আমি ভেবেছি যে ওনাকে Lachesis দেওয়া যায় কিনা, পরে Lachesis সম্পর্কে প্রশ্ন করাতে উনি সব কিছু বলতেছেন। এবং ঘুমের ঘরে আপনাকে বুবাই ধরে, তাই তো?
হ্যাঁ, ধরে।
ঘুমের ঘরে বুবাই ধরে। তো আপার ভয় ছিল অতীতে, প্রচণ্ড বড় ভয় ছিল, তাই তো?
হুম, মাঝখানে কোনো ভয় ছিল না, এখন আবার ভয় করে।
এখন ভয় করে আপনাকে,
এই রোজার ভিতর 2 দিন বাইরতে যে ভয় পেয়েছি।
ভয় পেয়েছে না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে
আমার ডাক দেয় না, একা একা বাড়াইছে, ভয় পায়।
আচ্ছা ঠিক আছে, ভয় পেয়েছে। আচ্ছা, এরপরে বিড়ালে কামড়াইছে আপনাকে কখনো?
হ্যাঁ,
বিড়ালও কামড়াইছে। আচ্ছা ঠিক আছে। এবং যেখানে একটু ঘাই লাগে সেখানে কালো হয়ে যায়, একটু ঘাই লাগলে সেখানে কালো হয়ে যায়।
কালো হয়ে যায়।
আপা তাহলে খোলামেলা বাতাস ভালো লাগে?
ভালো লাগে।
আচ্ছা, এবং মাসিক হলে ভালো লাগে বলছেন।
ভালো লাগে।
আচ্ছা, এবং ঠান্ডা পানিও ভালো লাগে, তা শুয়ে থাকতে ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ।
কিন্তু একটা কথা আনকমন বলেছেন, গোসল করতে ইচ্ছা করে না,
হ্যাঁ।
গোসল করতে চায় না সে।
গোসল মোটেই করতে ইচ্ছা করে না,
আর গোসল করতে গেলে আবার তাড়াতাড়ি উঠতে মনে করে না, পানি ঢালতেই থাকি ঢালতেই থাকি।
তাই না? এটা কিন্তু আমাদের Lachesis বাবুর একটা গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, যারা জানেন না আজকে জেনে রাখুন। আপা যে কথাটি বললো, গোসল করতে চায় না, তার গালাগালি পড়েন।
এই গরম তাতে গোসল করবার চায় না, আমার গালাগালি পড়িছে সেই।
আচ্ছা, গোসল করতে চায় না। বন্ধুরা, আমাদের Lachesis বাবু কিন্তু গোসল করতে চায় না। আর যদি কখনো দেখবেন গোসল করতে চায়, নামে আর সে উঠতে চায় না। আপা, আপনার এই ভিডিওটা দেখে যাদের এই সমস্যা আছে তারা যদি ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার দেখায়, এতে কি আপনার কোনো সমস্যা আছে আপা?
না, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই তো?
না।
আচ্ছা আপা ঠিক আছে, আপনি আমার এই ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ। নমস্কার।